লুপটি কীভাবে বাদাই করা হয় সেই জিনিসটি আসলে মূলত দেখানোর জন্য চেষ্টা করব। এবং যে লুপ বাদাই করার পর বডি শট এবং কয়েলের তার আমরা যে লুপ বাদাই করেছিলাম সেই লুপ বাঁধানোর পর চেকিংটা কীভাবে করি সেই জিনিসটি আসলে মূলত হচ্ছে, প্রথম পাশটি আমরা আমরা নেব রানিংয়ের যে দুটি তার আছে এবং স্টার্টিংয়ের দুটি তার। সেখান থেকে রানিংয়ের দুটি তারে আমরা প্রথমে সিরিজ লাইনের দুটি লাইন ধরবো। আমাদের যদি সিরিজ লাইন জ্বলে ওঠে তাহলে আমাদের রানিং কয়েলটি ঠিক আছে, এবং স্টার্টিংয়ের যে দুটি তার আছে কালো তার, সেই স্টার্টিংয়ের তারটিতে আমরা সেম সিরিজ লাইনের দুটি তারের মাথা, সে দুটি তারের মাথা আমরা ধরবো। ধরার পর আমরা চেক দেবো, যদি বাতি জ্বলে ওঠে তাহলে আমাদের যে ফ্যানের কয়েলটি আছে সে কয়েলটি ভালো আছে। এবং আমরা রানিংয়ের একটি স্টার্টিংয়ের একটি দিয়ে সিরিজ লাইন ধরে দেখবো সেম শট আছে কিনা। যদি দেখি যে সেম শট থাকে তাহলে অবশ্যই সেম শট ভাঙাতে হবে, আর যদি না থাকে তাহলে অবশ্যই কয়েলটি সম্পূর্ণটিতে যেমন লাল রানিংয়ের যে কোনো এক মাথা ধরলাম সম্পূর্ণ মাথাটাতে, যেমন এ এখানে স্টার্টিংয়ের একটি তার মাথা মানে শুরু প্রান্ত, এটি হচ্ছে শেষ প্রান্ত। তো আসলে মূলত হচ্ছে এই এখানে যে সেম শট আছে কিনা বা বডি শট আছে কিনা, যেমন আমি এখানে রানিংয়ের একটি তারের মাথার সাথে আমরা সিরিজ লাইনের একটি মাথা ধরবো, ধরার পর তারপর আমরা বডিতে চেক করব বডি শট আছে কিনা। যদি বাতি জ্বলে ওঠে তাহলে বডি শট আছে, যদি বাতি না জ্বলে তাহলে বডি শট নেই। প্লাস যেরকম আমাদের যে লাল তারটি আছে সেই লাল তারের সাথে আমরা সিরিজ লাইনে একটি মাথা ধরবো এবং সেম শট আছে কিনা তার জন্য আমরা কালো তারের একটি কালো তারের মাথা প্রথমে লাগাবো, তারপর আরেকটিতে লাগাবো। এবং এটিতে তো আমাদের যে রানিংয়ের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত, এখান থেকে যে শুরু প্রান্ত এখান থেকে শেষ প্রান্ত আমরা ধরে নিলাম। তারপর হচ্ছে এখানে যে কয়েলটি সম্পূর্ণরূপে ভালো আছে কিনা খারাপ আছে তা বোঝার জন্য ওই সিস্টেমটি করতে হবে বা দেখতে হবে বডিতে বডি শট আছে কিনা, বা যেই কোরগুলো আছে সেই কোরগুলা আমাদের যেই লুজ কালেকশন হচ্ছে কিনা বা ভাইব্রেট মারতেছে কিনা, সেক্ষেত্রে কিন্তু পেপার দিয়ে ভালো মতন ইয়ে করে দিতে হবে। তো যেহেতু প্যান্টটির কয়েলটি পুনরায় বাধাই হয়েছে এখানে।